Riyaz ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো একটা এলিয়ন দুই হাজার সাতের মডেলের ফেস স্লিপ করা গাড়ি, আপনার নিউ শেপ করা যেটাকে বলে, সাতের মডেল পুশ স্টার্টের গাড়ি, একেবারে ফ্রেশ একটা গাড়ি, ব্ল্যাক কালারের, ফেস স্লিপ করছে, দেখেন কতটা সুন্দর, সামনে বাম্পারটাও লাগানো আছে এবং কি কালারটা কিন্তু অরিজিনাল কালারের গাড়ি।
জি জি
সামনে ফ্রন্ট গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায় আছে এবং কি চারটা টায়ার you কমা জাপানো চারটা টায়ার কিন্তু একেবারে নতুন টায়ার।
জি, সাতের নিউ শেপ।
হ্যাঁ, ভিতরে কন্ডিশন আমরা একটু দেখাই, খুবই একটা ফ্রেশ, এত ফ্রেশ পাওয়া যায় না, খুবই টাফ।
জি,
আপনার সিট কভার ফ্লোর কার্পেটিং করা আছে, লাক্সারিয়াস গাড়ি। পিছনের পিছনের গ্লাস, পিছনের ব্যাকলাইটগুলো কিন্তু অরিজিনাল অরিজিনাল লাইট আছে, দেখেন কতটা ফ্রেশ।
এলপিজি না সিএনজি?
সিএনজি করা, সিক্সটি লিটার সিএনজি করা, নতুন সিএনজি করছে ভদ্রলোক, একেবারে ফ্রেশ।
জি,
প্রত্যেকটা ডোর প্যাডগুলো, হ্যান্ডেলগুলো অ্যাক্টিভ।
সাতের নিউ শেপ টয়োটা Allion,
সাথে new shape Toyota Allion, push start, cruise control আছে, সব কিছু আছে অরিজিনাল অবস্থায়।
পঁচিশ স্টার। জি, এবং কালারটা খুব সুন্দর।
কালারটা খুব সুন্দর, গাড়িটাও খুব সুন্দর।
এই হচ্ছে engine room, VVT engine, C C হচ্ছে পনেরোশো ভাই।
VVT engine, সিসি হচ্ছে পনেরোশো, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নাই, যা আছে সব অরিজিনাল অবস্থা আছে।
চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ, কোনো হিটিং ইস্যু তো ভাই নাই। ভাই সাতের নিউ শেপ, দামটা কত চাচ্ছেন?
সাথে নিউ শেপ, এটার দাম চাচ্ছি ফিক্সড প্রাইস উনিশ লাখ পঞ্চাশ, ফিক্সড প্রাইস উনিশ লাখ পঞ্চাশ।
ফিক্সড প্রাইস। আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
আসসালামু আলাইকুম।